এটা হচ্ছে দশ রুপি কয়েন এটা। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ রুপির কয়েন, ইন্ডিয়ান কয়েন এটা। তারপর এটা হচ্ছে এক রুপির কয়েন, এটাও এক রুপির। আচ্ছা, এক রুপির কয়েনগুলো কি একই সাইজের না সবগুলো? এটা হচ্ছে পাঁচ রুপির কয়েন, গোল্ডেন কালারের পাঁচ রুপির কয়েনগুলো হয় আর দশ রুপির কয়েন হয়। এটা হচ্ছে দশ রুপি, এটা সামনে আর এটা পিছনে। আচ্ছা, এগুলা দশ রুপি। এটা হচ্ছে পঞ্চাশ রুপি, পঞ্চাশ রুপির সামনে এরকম আর পিছনে এরকম। এরপরে এটা হচ্ছে দুইশো রুপি, দুইশো রুপির ফ্রন্টে এরকম আর ব্যাক সাইডে এরকম। আচ্ছা, এটা হচ্ছে একশো রুপি, একশো রুপির ফ্রন্টে এরকম আর ব্যাক সাইডে এরকম। এটা একশো রুপি। আচ্ছা, ইন্ডিয়ার এটা হচ্ছে পাঁচশো রুপি, পাঁচশো রুপির এই যে ফ্রন্ট সাইডটা এরকম হয় আর ব্যাক সাইডটা এরকম। মহাত্মা গান্ধী স্যারের ছবি দেয়া আছে।